সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তেইশে এপ্রিল রোজ বুধবার চলে আসলাম আলুর আপডেট নিয়ে, পাকরি আলু এবং অ্যাস্ট্রিজ আলু, রানীহাট বাজার, শাজাহানপুর, বগুড়া। আপনারা দেখতে পারতেছেন অ্যাস্ট্রিজ আলু এবং পাকড়ি আলুর আপডেট। তো পাকরি আলু আজকে চললো যেটা ভালো কোয়ালিটির সেটা চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, যেটা একটু নর্মাল কোয়ালিটির সেটা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। তার থেকে নিম্ন যেইগুলা মানে রুমানা আলু যেইটা সেটা চললো তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। পাকড়ি ছোটো সাইজ যেই আলুটা দুইশো থেকে আড়াইশো টাকা, যেটা একবারে ছোটো, পাকড়ির একবারে ছোটো সাইজ। অ্যাস্ট্রিজ আলু, অ্যাস্ট্রিজ ভালো মানের যেই আলুটা সেটা সর্বোচ্চ আমি আজকে দেখলাম তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ বা সর্বোচ্চ ষাট টাকা আজকে রানীহাট বাজারে অ্যাস্ট্রিজ আলু। অ্যাস্ট্রিজ আলু যেটা ছোটো সেটা দুইশো থেকে আড়াইশো টাকা। ডায়মন্ড আলু তাই, ডায়মন্ড আলু সেম আপনার আট টাকা কেজি, তিনশো বিশ টাকা মন আর কি। আর সবাইকেই বলে দিচ্ছি বিয়াল্লিশে মন আলু। আর আমার একটু ভয়েসের সমস্যার কারণে আজকে কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তো আমার একটু সর্দি লাগছে। রানীহাটটা আপনার লাগে সচরাচর রবিবার এবং বুধবার, এই দুই হাটেই সকাল ছয়টার থেকে, সকাল ছয়টার আগে অর্থাৎ সাড়ে পাঁচটার থেকে শুরু করে নয়টা পর্যন্ত ক্রয় বিক্রয় হয় রানীহাট বাজারে। এখানে আলুটাই বেশি ওঠে আর প্রচুর আলুর আমদানি, আমদানি মোটামুটি ভালো আছে। গত দিনের থেকেও আজকে একটু আমদানি বেশি, কিন্তু দাম একটু কম। পাটি আছে, সচরাচর পাটি আছে, কিন্তু এখানে খাওতা পাটিটাই বেশি, যারা মনকে মন কিনে, মহিলা মানুষ বা পুরুষ মানুষ সবাই কিনে এখানে খাওয়ার জন্যই মূলত বেশি কিনে রানীহাটের থেকে আমি যতদূর দেখলাম। এখানে ব্যাপারী আছে পর্যাপ্ত, কিন্তু আলুর ওইভাবে বাজার নাই। আলুর আসলে বাজারটা কখন উঠবে বা উঠতে পারে কি না এটা বলা এখন মুশকিল হয়ে গিয়েছে, কারণ সবার বাসায় পর্যাপ্ত আলু আছে, যতটা আলু এই সময় থাকে না তার থেকে অধিক পরিমাণ। আমাদের আশপাশের গ্রামে এত বেশি আলু আছে এখনো পর্যন্ত যা আসলে থাকে না এই সময়। আর প্রতিটা কৃষকের তো লস, এটা বরাবরই বলতে হয়, প্রত্যেকটা কৃষকের পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত লস। যারা একশো টাকা কেজির বীজ কিনছে তারা আজকে বেচতেছে আট টাকা, নয় টাকা, দশ টাকা কেজি আলু। তাইলে ভাবেন আপনারা যে কি পরিমাণ একটা কৃষকের লস হচ্ছে। একশো টাকা কেজি বীজ কিনে ষাট টাকা, আট টাকা, নয় টাকা, দশ টাকা কেজি আলু বিক্রয় করতে হচ্ছে। তার সাথে আছে খাজনা, খাজনার সাথে আছে আপনার বাসায় থেকে বাজার পর্যন্ত ভ্যান ভাড়া। প্রচুর সমস্যার মধ্যে আছে কৃষক। ধন্যবাদ।